প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি দীপা খন্দকার, রান্নার এক্সপার্ট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মজাদার সব রেসিপি নিয়ে আজকে আমার সাথে হাজির হয়ে গেল সিঙ্গার লুইপা। লুইপা, কেমন আছো?
খুব ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। সারাক্ষণ তো গান নিয়েই থাকো, তবে আজকে কিন্তু একটু রান্না করতে হবে।
চেষ্টা করব।
করো রান্না এমনিতে?
আসলে প্রোগ্রামের নাম হচ্ছে রান্নার এক্সপার্ট, বাট আমি হচ্ছে এক্সপেরিমেন্টাল রান্না করি। আর রান্না করি একা একান্তে রান্না করতে ভালো লাগে, বাট যখনই কেউ এসে পড়ে, সে মাই হন বা শাশুড়ি হন, তখনই একটু নার্ভাস লাগে আমার আসলে। কিন্তু আজকে তো অনেক বড় পরীক্ষা, সবার সামনেই রান্না করতে হবে।
মনে হয় যে তারা তো আমার চেয়ে ভালো পারে। কোনো অসুবিধা নাই। আমার ধারণা যেমন তুমি সিঙ্গার হিসেবে অনেক ভালো করছো, রান্নায়ও অনেক ভালো করবে নিশ্চয়ই।
Thank you. চেষ্টা করি আজকে।
চলো আমরা শুরু করি। কি রান্না করবে?
আমি আজকে হার্ব চিকেন করে দেখাবো।
হার্ব চিকেন, খুবই হেলদি একটা খাবার।
হ্যাঁ, যেটার সাইড হিসেবে আমরা রাইসও খেতে পারি বা রুটি দিয়েও খেতে পারি, অথবা অনেক সময় দেখা যায় আমরা একটু লো কার্ব খাওয়ার চেষ্টা করি, সালাদ খেতে চাই, তখন আমরা এই চিকেনটা দিয়ে খেয়ে ফেলতে পারবো।
হুম হুম
আজকে আমি একটু আমার মতো করে এটা <laughs> কাস্টমাইজ করা, আমার মতো করে আমি দেখাচ্ছি।
ওকে।
প্রথমে আমরা এটা ম্যারিনেট করে নেব।
হুম
পুরো চিকেন পিস করা আছে।
হুম চুলাটা দিব নাকি আগে তুমি মেরিনেট করে তারপরে?
রেগুলার আমরা যেভাবে বাসায় আগে আগে আমরা ম্যারিনেট করে নিই জিনিসটাকে।
হুম আচ্ছা।
এখানে আমি 1 টেবিল স্পুন রসুন বাটা দিব প্রথমে, 1 টেবিল স্পুন আদা বাটা দিচ্ছি,
হুম
জিরা গুঁড়াটা দিচ্ছি আমরা 1 টেবিল স্পুন। এখানে ফাইন চপ অনিয়ন আছে,
এটা আমরা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, 2 টেবিল স্পুন।
এটা আমরা 1 টেবিল এটা আমরা 2 টেবিল স্পুন দিব, কারণ আমরা যদি এটা বেটে দিই তখন 1 টেবিল স্পুন দিলেই হয়ে যাবে।
হুম হুম
আচ্ছা, এরপর হচ্ছে সবচেয়ে জরুরি জিনিসটা লবণ।
হুম স্বাদ
হ্যাঁ, স্বাদ মতো।
পরে আমরা দেখে আবার একটু দিতে পারবো চাইলে।
আচ্ছা, তারপরে আমি যে জিনিসটার নামে আসলে দিয়েছি, এটা একটা অরেগানো মিক্স, একটা মিক্স হার্ব।
হুম
এই হার্বটা আমরা এখানে দিয়ে দিচ্ছি।
পুরোটাই দিয়ে দিচ্ছি।
এটার সাথে আমরা দিচ্ছি লেমন জুস। এটা একটু ঝাল, একটু ট্যাঙ্গি মিক্স একটা টেস্ট আসবে।
ওকে।
আর হচ্ছে এখানে যে গরম মশলাটা আছে, যে তেজপাতা আছে, দারুচিনি আছে, এলাচ আছে, সাদা এলাচ, লং আছে, গোলমরিচ আছে। তো এটা আমরা মেরিনেট করে রাখলে এমনিও দিয়ে দিতে পারি, অথবা যদি একটু বেশি ফ্লেভার চাই সেক্ষেত্রে আমরা তাওয়ায় একটু গরম করে নিয়ে গুঁড়ো করে দিলে ফ্লেভারটা একটু বেশি আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি এটা, গরম মশলাগুলো আমার প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি। কাবাব চিলিও আছে এখানে।
হুম
আচ্ছা, এখানে একটু গোলমরিচের গুঁড়ো আমরা দিব। যারা বেশি ঝাল খেতে চায় তারা দিতে পারে।
সব শেষে দিচ্ছি আমরা তেল।
সবশেষে একটু তেল দিচ্ছি। যদি আমরা চিকেনটা অনেক বেশি গ্রেভি খেতে চাই সেক্ষেত্রে আমরা টক দই অ্যাড করতে পারি এখানে, বাট আজকে আমি টক দই অ্যাড করছি না, কারণ আমি একটু কাবাবের মতো একটু পছন্দ করি।
লাইট খেতে পছন্দ।
সো এটাকে আমরা এখন একসাথে মাখিয়ে মেরিনেট করে রেখে দেব। এটা মেখে আমরা ডিপ ফ্রিজেও রেখে দিতে পারি, যখন খেতে ইচ্ছে করলো তখন চট করে রান্না করে খেয়ে ফেললাম।
কিন্তু আমরা এখনই করে ফেলবো এটা।
হ্যাঁ, এখন আমরা এখনই করে ফেলবো জিনিসটাকে। এটাকে আমি ইউজুয়ালি কোনো পানি অ্যাড করি না, কারণ চিকেনটা থেকে যে পানিটা বের হয় ওটা স্লো কুক করলে ওখান থেকেই জাস্ট চিকেনটা পুরোপুরি টেন্ডার হয়ে যায়।
সেদ্ধ হয়ে যায়। হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আজকে আমরা একটুখানি পানি ইউজ করব যাতে করে আমাদের সময় সংকুলান হয়। এখন চুলাটা একদম ফুল ফ্লেমে আমরা দিয়ে দেবো, আপাতত
চুলাটা জ্বালিয়ে দিই। আর অল্প একটু পানি আমরা দিয়ে দিচ্ছি তাহলে, ব্যাস, নাকি আর একটু দিব?
অ্যাড করে দেব। ব্যাস, এটাকে আমরা ঢেকে দিলাম।
আচ্ছা, এটার মতো হতে থাকুক, আমরা একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিয়ে আসি, তারপরে আমি তোমার গল্প শুনবো।
নিশ্চয়ই।
দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। লুইপা, তোমার গান শুরু, পছন্দ গানের ব্যাপারে যখন কখন থেকে তোমার এই ইচ্ছাটা হলো যে তুমি গান করবে, কিভাবে শুরু হলো সেটা একটু জানতে চাই।
গান একদম ছোটবেলায় আমার বাসায় আমার বাবা-মা ভীষণ গান শুনতে পছন্দ করতেন। তো সেই গান শুনে শুনেই আসলে আমারও গানের সাথে সখ্যতা হয়েছে। আর তখন আমি বাবা যে গানগুলো শুনতেন ওগুলো পুরো মুখস্থ গাইতাম কোথাও বেড়াতে গেলে, রিকশায় যেতে যেতে। তখন আমার বাবা চিন্তা করলেন যে নিশ্চয়ই ওকে গান একটু শেখানো দরকার। তারপর আস্তে আস্তে আমি শিশু একাডেমিতে গেলাম, গান শিখলাম।
আচ্ছা, কত বছর বয়স থেকে তুমি গান শেখা শুরু করলে?
আমি মোটামুটি যখন থেকে কথা বলা স্টার্ট করেছি ৩.৫ বছর থেকে আমি শিশু একাডেমিতে যাই।
হুম হুম
সেখানে গিয়ে গান, নাচ, কবিতা আবৃত্তি, মানে এমন কোনো সেক্টর নাই। শিল্পের সমস্ত শাখায় আমার মনে হয় যে আমি গিয়ে বসে থেকেছি, দেখেছি সবাই কিভাবে গান করে, নাচ করে। ওই দেখতে দেখতে আসলে আমার একটা ভালোবাসা সৃষ্টি হয়েছে এবং পরবর্তীতে আমার বাবা বললেন যে কোনো একটা করতে হবে।
গানের প্রতি আগ্রহটা তৈরি হয়েছে।
তখন আমার কাছে মনে হয়েছে এবং আমার ফ্যামিলি সবার মনে হয়েছে গানটাই আমার জন্য হয়তোবা ঠিক আছে। <chuckles> হুম, হুম।
তখন থেকে তুমি গানটা শুরু করলে। তারপর কোনো কম্পিটিশনের মাধ্যমে?
একটা রিয়ালিটি শোর মাধ্যমে আসলে আমার অডিয়েন্সের সাথে কানেক্ট হলো চ্যানেল I সেরা কণ্ঠ ২০১০।
কোনটা সেটা?
২০১০ সালে তখন আমি টপ 7 এ এলাম এবং সেখান থেকেই এই যে টেলিভিশনের যাত্রা আমার শুরু হলো।
আচ্ছা, মানে মোটামুটি ১৩ বছর ধরে তুমি এই সেক্টরটাতে কাজ করে যাচ্ছ প্রফেশনালি।
ঠিক তাই।
মানে সেটা তোমার কি মনে হয় যে অর্জন কতটুকু?
অর্জনের চিন্তা করে আসলে কখনোই শুরু করিনি কাজ। আর সবসময় একটা কথা চিন্তা করি যে আমার তো কখনো স্বপ্ন দেখতেই হয়নি। আমি যখনই যে পথে পা বাড়িয়েছি, আমাকে আমার সৃষ্টিকর্তা এবং আমার ফ্যামিলির যারা আছেন তারা সবাই আমার কাজের অনুকূলে যেহেতু আছেন, সেটাই আমি মনে করি আমার জন্য অনেক বড় অর্জন এবং আমার অনেক বড় ব্লেসিংস সেটাই।
তোমার বাবা বা মা এখন তাদের কিরকম ফিলিং, এই যে তারা গান পছন্দ করতো, তাদের মেয়ে এখন Bangladesh এ খুব পরিচিত মুখ গানের জগতে, মানে এখন তারা সে বিষয়টা কেমন করে দেখে?
<chuckles> আমার খুব ভালো লাগে যে আমার বাবা ছোটবেলায় যখন আমার গান শুনতেন তখন কখনো কোনো জিনিস পারফেক্ট বলতেন না। বলতেন যে এখানে এই হয়নি, সেখানে ওই ভুল হয়েছে, কিছু একটা বলতেনই।
মানে একটু সমালোচনাটা করতেন। হ্যাঁ,
কিন্তু এখন বড় হবার পরে এখন যখন টেলিভিশনে গান গাই তখন ভালো জিনিসগুলো আগে বলে। এটা আমার কাছে খুব ভালো লাগে। নিশ্চয়ই তারাও হয়তো খুব হ্যাপি, এই কারণেই হয়তো ভালো জিনিসগুলোই আগে বলে।
ভালো। তোমার শুরুতেই তুমি তোমার কথা রেফারেন্সে এসেছিল, তুমি তোমার শাশুড়ির কথা বলছিলে, তার মানে আমরা ধরে নিচ্ছি তুমি বিবাহিত।
হুম।
তোমার হাজব্যান্ড কি মিউজিক লাইনের কেউ নাকি?
একদম তাই। আসলে যার জন্যই আমার গান গাওয়াটা প্রফেশনালি আমার গান গাওয়াটা হচ্ছে, আলমগীর হোসেন, তিনিও একজন মিউজিশিয়ান, একজন ড্রামার। এই তো।
আচ্ছা, মানে কত বছর হলো বিয়ে করেছো?
<chuckles> আমাদের বিয়ে হয়েছে ১০ বছর।
১০ বছর। মানে হচ্ছে তুমি সেরা কণ্ঠে আসার পরে তার সাথে তোমার পরিচয় বা বিয়ে।
ঠিক তাই, ঠিক তাই। হ্যাঁ, সঙ্গীতে আসার পরেই তার সাথে আমার পরিচয় হলো, যেহেতু আমরা একসাথেই কাজ করেছি বহুদিন, তো তারপরেই।
হুম।
<chuckles>
তো নিজেদের ঘরে তো যেহেতু দুজনই মিউজিকের মানুষ, গানের একটা পরিবেশ আছে, ছেলে মেয়ে তো আছে, একটা মেয়ে আছে।
হুম, হুম। আমার একটা মেয়ে। হ্যাঁ।
আচ্ছা, সে কি গান টান করে নাকি?
ও খুব পছন্দ করে, গান খুবই পছন্দ করে।
ইচ্ছা আছে তাকে গান শেখানোর?
আমাকে সে বলছিল, মা আমি ডক্টর হব নাকি সিঙ্গার হব? আমি তো আমি যদি ডক্টর হই তাহলে ওর একটা ক্লাসমেট আছে, বলে তাহলে তো আমি আমার ক্লাসমেটের মায়ের মেয়ে হয়ে যাব, আমি তোমার মেয়ে যেহেতু তাহলে তো আমি সিঙ্গার হব।
আচ্ছা। হুম হুম। সিঙ্গার হতে হবে, হ্যাঁ।
তো এরকম মাঝে মাঝে প্রশ্ন করে, ও চিন্তা করে যে ও বড় হলে কি হবে। <chuckles> এটাই অবাক লাগে।
শ্বশুরবাড়ির সবাই পছন্দ করে গান গাওয়ার বিষয়টা।
জি। জি।
বাহ! এটা আসলে অনেক সময় আমরা শুনি বা দেখি, জানতে পারি যে মানুষ বলে সাপোর্ট করে না, এটা কিন্তু অনেক কমে এসেছে, খেয়াল করেছো কি?
সত্যি তাই। আসলে আমার গান শেখা শুরুটা হয়েছে তো খুব শখ করে। আব্বু আম্মু একদম শখ করে গান শিখিয়েছেন।
হুম হুম হুম।
এটা যে প্রফেশন হিসেবে নিব এটা কখনো আসলে আমিও ভাবিনি, তারাও ভাবেননি। কিন্তু আমার বিয়ের পরেই জিনিসটাকে আমার হাজব্যান্ড বোঝাতে শুরু করলেন যে না, যেহেতু আমি এই কাজটা করতে পারি তাহলে এটা আমার প্রফেশনালি আমি এটাকে নিতে পারি। আর গান গাইবার পরে আমি আসলে নিজেও মানে ইনভেন্ট করলাম যে আমি তো গান ছাড়া অন্য কাজগুলো খুব একটা ভালো পারি না।
মানে এটাই হচ্ছে আমার মেন এক্সপার্টিস এখানে আমি।
<laughs> ঠিক তাই।
মানে আসলে সবার সাপোর্ট থাকলে অবশ্যই কাজটা ভালো মতো করা যায়, যদি নিজের প্যাশনটা থাকে আর কি। আমার মনে হয় এটা আমাদের একটু নাড়া দিয়ে দেওয়া উচিত।
হ্যাঁ, অনেকটাই।
একটু নেড়ে দেই আমরা।
আমরা এটা ইউজ করি।
হুম হুম। বাহ, সুন্দর একটা চেহারা এবং স্মেল হয়েছে। আমার মনে হয় আরেকটা পাশ একটু কিছুক্ষণ হয়ে গেলে আমরা এটা নামিয়ে ফেলতে পারবো। আর আমার মনে হয় 2-4 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। এটা হতে হতে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। দর্শক, চলে যাচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতিতে, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি থেকে রান্নার এক্সপার্টে। তুমি কোন ধরনের গান বেশি করতে স্বাচ্ছন্দ্য বোধ করো?
আমার সফট মেলোডি গান খুব ভালো লাগে। আর যেহেতু আমি গান মানে শেখার আগে আসলে শুনে বড় হয়েছি, আমাদের দেশের যারা গুণী সঙ্গীত শিল্পীরা আছেন, আধুনিক গান, সেই গানগুলো আমাকে খুব বেশি টানে আসলে।
আধুনিক গানটা বেশি? প্লেব্যাক কি করেছো?
প্লেব্যাক আমি গত বছর একটা ছবিতে গান করেছি, পরাণ ছবিটার নাম, রায়হান রাফি পরিচালিত।
আচ্ছা আচ্ছা, কোন গানটা করেছো?
আর এই গানটার আমি ওখানে যে গানটা করেছিলাম, গানটার নাম হচ্ছে ধীরে ধীরে।
আচ্ছা আচ্ছা।
গানটার কথা লিখেছেন রবিউল ইসলাম জীবন এবং গানটির সুর সঙ্গীত করেছেন ইমন চৌধুরী।
হুম হুম হুম। হ্যাঁ, ওই গানটাও তো বেশ জনপ্রিয়তা পেয়েছে। তো মানে ডিফারেন্ট কিছু মনে হয়েছে প্লেব্যাক সিঙ্গিং বা ধরো তোমার নিজের অ্যালবামের জন্য গাওয়া অথবা হচ্ছে স্টেজ, তিনটার মধ্যে তোমার কাছে কোনটা বেশি কমফোর্টেবল মনে হয়?
কমফোর্টেবল আসলে তিনটা তিন রকমের এক্সপেরিয়েন্স।
মানে ভালো লাগে কোনটা বেশি?
স্টেজের জায়গাটা, স্টেজটাকে আমি খুব এনজয় করি।
আচ্ছা,
আমার স্টেজটা আমার কাছে খুব কমফোর্ট জোন মনে হয়। আর প্লেব্যাকটা যেহেতু নতুন এক্সপেরিয়েন্স করেছি, আমার কাছে যখন আমি সিনেমা হলে গিয়ে সিনেমা দেখেছি এবং নিজের কণ্ঠ শুনেছি, <chuckles>
কিন্তু প্লেব্যাকটা মনে হয় না যে এটা সারা জীবন থাকবে?
সেটা থাকবে সারা সারা জীবন। কিন্তু মানে একদম ইনস্ট্যান্ট যদি বলতে যাই যে আমি বেশি এক্সাইটেড কোন জনরাটার জন্য, সেটা আমি স্টেজই বলবো, কারণ ওখানে একদম সরাসরি আমার অডিয়েন্সকে কানেক্ট করা যায়।
আমাদের এটা হয়ে গেছে।
চিকেনটা হয়ে এসেছে একদম।
হ্যাঁ, আমরা এটা সার্ভ করে ফেলতে পারি। হুম,
এটা কি অফ করে দিব এখন?
হ্যাঁ,
এটা কিন্তু অনেকটাই গ্রেভি আছে, আমরা এভাবে এটাকে সার্ভ করে দিব।
জাস্ট টুকরাগুলো উঠিয়ে নিলে।
এখানে আমাদের একটা সার্ভিং বোল রাখা আছে। আমি বলেছিলাম যে আমরা সাইড হিসেবে রাইসও খেতে পারি বা রুটিও খেতে পারি।
হুম, বন্ধ করে দেই না?
হ্যাঁ, সো আমরা আজকে রাইসের সাথে এটাকে সার্ভ করছি।
দেখে খুবই লোভনীয় মনে হচ্ছে। ব্যাস,
সাথে একটু গ্রেভিটা দিয়ে দিলাম উপর দিয়ে, that's it. হয়ে গেল আমার ডিশটা, যেটা বলেছিলাম যে হার্ব চিকেন করে দেখাবো আজকে।
Thank you.
Thank you.
দর্শক, মজাদার হার্ব চিকেন উইথ রাইস তৈরি হয়ে গেল। হার্ব চিকেন তৈরি করতে কি কি উপকরণ লেগেছে দেখে নিচ্ছি আরো একবার।
হার্ব চিকেন তৈরির উপকরণ: মুরগির মাংস ৫০০ গ্রাম, রসুন বাটা ১ টেবিল চামচ, আদা বাটা ১ টেবিল চামচ, জিরা গুঁড়া ১ চা চামচ, পেঁয়াজ কুচি ১ টেবিল চামচ, লবণ স্বাদ মতো, অরিগানো পরিমাণ মতো, লেমন জুস ১ টেবিল চামচ, গরম মশলা পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়া ১ টেবিল চামচ, তেল পরিমাণ মতো।
দেখে নিলাম উপকরণগুলো। লুইপা, তুমি এত সুন্দর গান করো, তোমার গান না শুনে তো আর তোমাকে ছাড়তে পারছি না। তোমার গান শুনবো, তার আগে আমি দর্শকের কাছ থেকে একটু বিদায় নিয়ে নিচ্ছি। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি এবং নতুন কোনো অতিথিকে সাথে করে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর অবশ্যই রান্নার এক্সপার্টের সাথেই থাকুন।
আপু, গল্পে যেহেতু পরাণ ছবির গানটার কথাই বলছিলাম, ওটাই ছোট করে একটু শুনিয়ে দিচ্ছি। ধীরে ধীরে তোর স্বপ্নে আমি কখন যে জড়িয়ে গেলাম, ও ফিরে ফিরে তোর গল্পে আমি কখন যে জড়িয়ে গেলাম। তোরই কথা ভেবে ভেবে দু চোখে রাত হয় ভোর, লেগে থাকে এ মনের শরীরে ভালো লাগা ঘোর। যত দূরে যাবে পথ, আমি ছায়া হব তোর। যত দূরে যাবে পথ, আমি ছায়া হব তোর।
বাহ, বিউটিফুল।
Thank you.
অনেক অনেক ধন্যবাদ তোমাকে।